ভাবুন তো, কোনো গ্রামে গিয়ে যদি শুধু বসবাস করলেই আপনাকে সাতাশ লাখ টাকারও বেশি দেওয়া হয়, তখন কেমন লাগবে? অবিশ্বাস্য শোনালেও এমনই ঘটনা ঘটেছে ইউরোপের দেশ ইতালিতে। দেশটির মধ্যাঞ্চলীয় তুস্কানি অঞ্চলের ছোট্ট শহর রাদিকন্দোলিতে বসবাসে মিলছে প্রায় তেইশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাতাশ লাখ টাকারও বেশি। রাদিকন্ডলি একসময় প্রায় তিন হাজার মানুষের বসতি ছিল, কিন্তু এখন সেখানে বাস করছে মাত্র নয়শো ছেষট্টি জন। প্রায় চারশো পঞ্চাশটির মধ্যে একশোটি বাড়ি ফাঁকা। তাই জনসংখ্যার বাড়াতে স্থানীয় প্রশাসন এমন উদ্যোগ নিয়েছেন। দু হাজার তেইশ সালে চালু হওয়া এই কর্মসূচিতে বলা হয়, যে কোনো শহরের কোনো খালি বাড়ি কিনে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করলে তেইশ হাজার ডলার এবং পরিবহন ও অন্যান্য খরচে ছয় হাজার ইউরো পর্যন্ত সহায়তা পাবে বাসিন্দারা। এই কর্মসূচিটি আরও সম্প্রসারিত করা হয়েছে। এখন শুধু বাড়ি কেনা নয়, নতুন বাসিন্দাদেরও প্রথম দুই বছরের পঞ্চাশ শতাংশ বাড়ি ভাড়া সরকার বহন করবে। স্থানীয় মেয়র ফ্রান্চেসকো গুয়ার গোয়ালিনি বলেন, এই প্রকল্পটি আমরা দুই বছর আগে শুরু করেছিলাম, এখন এটিকে আরও উন্নত করা হচ্ছে। আমরা দু হাজার পঁচিশ সালের জন্য প্রায় চার লাখ পঁয়ষট্টি হাজার ডলার বরাদ্দ রাখছি, যাতে বাড়ি কেনা, ভাড়ার সহায়তা এবং শিক্ষার্থী গণপরিবহন ও পরিবেশ বান্ধব শক্তির মতো উদ্যোগে অর্থায়ন করা যায়। তিনি আরও বলেন, এই কর্মসূচি এক ইউরোতে বাড়ি বিক্রির উদ্যোগের চেয়ে অনেক বেশি বাস্তবসম্মত। এখানে বাড়ির দাম পঞ্চাশ হাজার ইউরো থেকে শুরু করে এক লাখ ইউরো পর্যন্ত। বেশিরভাগ বাড়ি ভালো অবস্থায় আছে, কিন্তু বাড়ির সামান্য সংস্কার প্রয়োজন। রাদিকান্দলিতে বর্তমান গড় ভাড়া মাসে চারশো ইউরো, কিন্তু সরকারি ভর্তুকির পর সেই বাড়ি ভাড়া নেমে আসবে মাত্র বিশ ইউরোতে। তবে শর্ত হলো, যারা বাড়ি কিনবেন তাদের কমপক্ষে দশ বছর সেখানে থাকতে হবে, আর ভাড়াটিয়াদের থাকতে হবে অন্তত চার বছর। ইতালির জনসংখ্যা হ্রাস রোধে এর আগে আরও কয়েকটি অঞ্চল একই ধরনের উদ্যোগ নেওয়া হয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.